আল্লাহি বারাকাতু। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ তুমি যে দাতা। অন্ন যোগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন যোগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। খালিক তুমি মালিক তুমি, হাকিম তুমি অন্তর্যামী। খালিক তুমি মালিক তুমি, হাকিম তুমি অন্তর্যামী। পাপে ভরা এই জীবনে নয়তো নয় তুমি বিনে, পাপে ভরা এই জীবনে নয়তো নয় তুমি বিনে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। অশেষ নিয়ামত দিয়েছ ঢেলে, পরম বন্ধুর ছায়া মিলে। অশেষ নিয়ামত দিয়েছ ঢেলে, পরম বন্ধুর ছায়া মিলে। প্রশংসা শুধু তোমারই তাই তো মোরা তোমায় সরি, প্রশংসা শুধু তোমারই তাই তো মোরা তোমায় সরি।
আমি গাই তোমার গুণগান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আসসালামু আলাইকুম।